এই যে 15টা দিন ধরে বয়ে রইলাম, কাজ কামও পাইতেছি না। কাজ কাম থাকলেও এসব মাজনরা বিশ্বাস হয় না, কারণ কাজ করে টাকা পয়সাই দেয় না মাজনরা। তো ঘরে ভাত নাই, ভাত না থাকলে কেমনে কি হইব? বইয়া থাকলে তো লাভ হইব না। দেখি গা, ভালো মাজন টাজন নি পাই, কাজকর্ম কইরা কয়টা টাকা নিয়ে আনতে পারে, দেখি গা মাজন নি পাওয়া যা।
আমার কচু ক্ষেতের মধ্যে ঘাসে অভাব নাই, এই কিন্তু একটা কামলাই তো পাই না। আর কামলার যে দেমাগ বাড়ছে, শুধু টিহা টিহা, এক রোজ কাম করলে 1000 টিহা চায়। যদি একটা বেকল টেকল ফাইলাই কাম করে টিহা দিতাম না। দেই আগে একটা বেকল টেকল যদি রাস্তার মধ্যে ফাইয়া বই তো কাম করামো বুগা দিয়া কোনো আসবে না, কালকা কালকা না পরশু দিন এমনি দিন কাটাইলাম, টিহা দিতাম না। যা আমি তোর বাটপার, বাংলা বাটপার, বুঝো না? যাই দেখে ইয়া।
এই সকাল থেকে এই পর্যন্ত বাজতেছে বেলা 11টা, এখনো কোনো মাজন টাজন পাইতেছে না। দেখি পাই না, আর একটু দাঁড়াই, গরিবের তাও লোক কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কামলা দিবি নি আমার খেত বাসা?
উফ, আল্লাহ, আমার তো চাইছে তাই দে। জি ভাই, যাই মু কামলা দিমু ভাই।
ওরে রুজ কত?
রোজ ভাই 1000 টাকা দিবেন।
এই এত রুজ চাইলে কি আর কাজ করান যায় মানুষের দিয়া?
আচ্ছা ঠিক আছে, কম বেশ দেওয়া ওই দিন দিয়ে আপনি কেটে কাজ করবো না বাড়িতে?
কচু ক্ষেতের মধ্যে আমার আবর্জনা বইরে আছে গা, সিধা গাছে বইরে আছে গা। মানে তুই যে কাম করবি, আমি কিন্তু আবার খাওয়াই না।
খাওয়াবেন না?
না না না, খাওয়াই দিতাম না।
আচ্ছা ঠিক আছে, খাওয়ানোর দরকার নাই, আমার টাকা দিলে হবে, 1000 টাকা দিবেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটা নগদ ক্যাশ দিয়ে দিয়ে দিব তোরে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আজ যাই, তোর ক্ষেতটা দেখা আনি।
জি জি জি, চলেন।
আচ্ছা।
পরে শালা বাড়ার কেত এই যে কাজ যে করতেছে, ঘাসের অভাব নাই। 1000 টাকা রোজ আমার কম হয়ে যায়। আই সর্বনাশ, কি পরিমাণ ঘাস, আমি কি পরিশ্রম করতেছি, আমার মাথার ঘাম পায়েও পড়তেছে, কিন্তু সে তো আমার 1000-এর বেশি দিব না। আমি 1000 দিয়ে পুরো আমার লস হইলো। আচ্ছা দেখি মাজন দেওয়ার পর দিক বেলা বাজে আছে প্রায় 5টা, এখন খাবারটা বড় করি নাই। আজকে অনেকটা করছে, আরেকদিন করবো না, একবার সব বাস বাই চালালে পরে মাজন আমার মাইনা যেত না বেশি, 1000 টাকা তো দিব তাই আজকে তাই গা।
পালাই যে পাঠাইলাম, কামলা কবে আইবো? এক কাম করে আইবো, তোকে টাকা দেব।
আসসালামু আলাইকুম মাজন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এমন এক কচু খেতে পাঠাইলেন আমারে, এই কচু গাছ সাফ করতাম মিয়া, এই গাছে অভাব নাই মিয়া।
ও বাবা রে বাবা, এত গাছ হই?
হ্যাঁ মাজন সাহেব।
অনেক পরিষ্কার করছো তুই ঠিক মতন?
হ্যাঁ, কারণ আগা থেকে গোড়া পর্যন্ত পরিষ্কার করছি মাজন সাহেব।
ও তো বালা করতে অনেক বাড়িতে গিয়ে।
টাকা দেন মাজন সাহেব।
আরে বেড়া, টেহা লাগে, পকেটে তো টাকা নাই, পরশু দিন নিস।
আপনি জানেন মিয়া, আজকাল করতে করতে মানুষের কাছে আমি প্রায় অনেক টাকা পাবো, মাঝে অনেক লক্ষ লক্ষ টাকা পড়ে রয়েছে। আপনার নামটা বলেন, আমি মোবাইলে নোট করে নেব।
আমার নাম গিট্টু রফিক।
গিট্টু রফিক, টাকা কবে দিবেন সেটাও বলেন, নোট করে নেব।
পরশু দিন দেব।
হ্যাঁ, পরশু দিন দিবেন। আপনার পিতার নাম বলেন।
আমার পিতার নাম গিট্টু নিশা।
ঠিক আছে, নামও আসলে হ্যাঁ, এরকম করলে আর কাজ করবো না আপনাদের এখানে, ঠিক আছে? দিবেন কিন্তু পরশু দিন, মনে থাকে যে।
আর বেড়া কাশ উঠতে পারছে আমার, তুমি জ্বালায় আছো।
ঠিক আছে, ভালো থাকবেন।
কইতে এ ফকিন্নিরা কাম করার সাথে সাথে টাকা নিতে গাইছে, এরা টাকা দিব আমি? এরা আজকাল কইতে কইতে ঘুরামু, টাকা আর পাইতো না শালার বেটা।